কি জানি খাওয়ায় আর ঘুমলায় রাখছে রাইখা তারপরে কেটে ফেলছে দুই টুকরা করছে আর শিকা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে তার হাতে আছে এখনো আমার ঘরের আর আগে চুরি কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই আজকে কানার দকনা আমি কিন্তু অনেক ভালো ভালো ওলি নাই আমি স্বপ্ন দেখছি কানার সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই কালকে দুই তিনটা চট থাপুর মারছে এই যে ঘরের এইখানে দাগ আছে তারপর আমি ঘুমাই দিছি আর জান তোমার জন্য একটা ইনি আসছি কিনে আসছে এত সুন্দর করে কথা বল যে আগে খাইতা না তিনশো টাকা করে পঁচাত্তর টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে ওই যে ইসে বেছে হ্যাঁ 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 সাথে আর লাল কি জানি মিক্স করছে আর আগে চোরে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখিনি আমি প্রচুর ঘুম আমার সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে আচ্ছা এই ঘটনাটা কটার দিকে ঘটছে এটা সকাল ভোর চারটার দিকে আমি পাশের ঘরের যে আছে আমি ওনাকে বলি ভাই ধরেন ওই দিক যাও আমার একটু ধরেন রিক্সা উঠা দেন আমি এগুলার মধ্যে নেই সে সবই জানে এগুলো কি পরিকল্পিত আগে জি জি ইমন খান আসছিল ইমনের ভয়তে ওরা কথা কয় না খান মাসুদ নাকি অনেক প্রতাপশালী এই খান মাসুদের বাতিজা ইমন খান ও আইসা আর শাহন গাজী এই তিনজনই মিল্লা আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই ইমন আর হচ্ছে শাহন আর শিখা আমি ভাই রকম জানে বাইচা আসছি আমার গোপন অঙ্গ আমার জন্য সবাই ধোয়া করবেন আমি দুই হাজার বাইশ সালের আগে অনেক ভালো ছিল কিন্তু অনেক ভালো ভালো অভিনয় আমি স্বপ্ন দেখছি বাইশ সালের পরে